আমি ব্রেকআপ চাই, ব্রেকআপ।
ই আবার কি রে?
কি ব্যাপার রে ময়না?
কি জানি। আপনার সাথে আমার ফ্রেন্ডশিপ কবে হলো যে ব্রেকআপ? আর আপনাকে তো আমি চিনি না।
ও, ফ্রেন্ডশিপ না হলে ব্রেকআপ হয় না?
তা হয় নাকি?
তাহলে আজকে ফ্রেন্ডশিপ হয়ে যাক, তারপরে ব্রেকআপ হবে।
কি?
হ্যাঁ, তোমাকে দেখে আমার মনে হয়েছে তুমি আমার প্রকৃত বন্ধু। আজ থেকে তুমি আর আমি বেস্ট ফ্রেন্ড।
এ আম কবে হবে?
আর বোধহয় বেশি দেরি নাই, জানিস তো।
Hi best friend.
এই থাম।
চল চল। Hi best friend.
এ এখানেও?
তা আসবো না, আমরা যে বেস্ট ফ্রেন্ড।
বিরক্ত লাগছে, এই চল তো।
কখন থেকে দাঁড়িয়ে আছি, একটা চকলেট তো খাওয়াতে পারতে।
ইস, তুই কি রে ময়না, কতদিন ধরে ঘুরছে।
ধরেন।
বাহ, চকলেট! তাহলে আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম।
না, দয়া করে আপনি আর আমার সামনে আসবেন না। চল।
কাল দু বস্তা সার এসছে, ছটা মানুষ গেছিল। আজ মাঠে কটা মানুষ গেছে গো?
আজ তো চারটি মুনিশ গেছে।
আব্বু।
হ্যাঁ, ছুটি হয়ে গেল মা?
হ্যাঁ, একটা জিনিস দেখবা আব্বু।
এ কি দেখাবি তুই? স্কুলের ফল বেরিয়েছে নাকি রে? তুই তুমি কি গো মা, ফল তো কবেই বেরিয়ে গেছে, পরীক্ষা হবে তারপর তো।
আচ্ছা আচ্ছা, তুমি দেখাও মা।
এই দেখো, এটা আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
ও তাই?
তোর বেস্ট ফ্রেন্ড কে রে পলি? একদিন বাড়িতে নিয়ে আসিস তো। রাজু আমার বেস্ট ফ্রেন্ড, কাল নিয়ে আসবো।
এই না না, কাল না, আমরা যেদিন বলবো সেদিন। যাও যাও, ঘরে যাও।
আচ্ছা।
আজকাল কি সব চলছে গো, rose day, Valentine's day, best friend. ময়নাটা আবার বড় হয়ে যাচ্ছে।
ময়না আয়।
আজ স্কুলে যাব না রে, শরীর খারাপ করছে, তুই যা।
কি ব্যাপারে বেস্ট ফ্রেন্ড আর আসছে না তাই?
এই বকাস না তো।
ছেলেটা কতদিন ঘুরলো, তুই তো।
আরে যা না।
কিরে, শরীর খারাপ, স্কুলে যাবিনি বলি টুম্পাদের তাড়িয়ে দিলি, আবার যাচ্ছিস যে?
ও মনে ছিল না আজ স্কুলে পরীক্ষার নোট দেবে স্যার, তাই।
তা টুম্পাদের কাছ থেকে নিয়ে নিবি।
না আমি যাই।
এই ছেলেটা তো আজও আসেনি।
হ্যাঁ রে, ছেলেটা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ, কোনো খারাপ ব্যবহার করেনি, আবার আর আসছেও না।
হ্যাঁ, খারাপ ছেলে হলে আসা বন্ধ করতো নাকি? রোজ রোজ বিরক্ত করতো।
হ্যাঁ। এই এখানেও তো নাই।
তাই তো রে।
চ
চ।
Sorry best friend. না, I love you Moina.
আগে বুঝতে পারলে ছোটবেলাতেই তোর মুখে বিষ ঢেলে দিয়ে মেরে ফেলতাম। না এখন মেরে ফেলো।
এ থামেন ভাবি থামেন, মাথা গরম করে কিছু হবে না।
তখন তোকে কত করে বুঝালাম সবাই মিলে, ও ছেলে ভালো না, বিয়ে করিসনি। তখন কি বলছিলি যে তোমরা মানবা না তাই খারাপ বলছো? আমার চোখ দিয়ে দেখো কত ভালো ছেলে, তা 6 মাসে খারাপ হয়ে গেল।
মেয়েদের জীবন রে বাপ মা শুধু শুধু চিন্তা করে না, এখন বুঝতে পারছিস তো?
দেখি শুনি খোঁজ খবর নি বিয়ে দেওয়ার পরেও চিন্তা লেগে থাকে। আরে চুরি তো জেনি শুনি।
সুমনা বাড়ি চলো।
কি গো বৌমা, না বলি যখন তখন বাপের বাড়ি চলে আসবা, বাড়ি চলো।
এ থামেন থামেন, অবশ্যই যাবে, কিন্তু মেয়েটা তো এমনি এমনি চলে আসেনি, নিশ্চয় কিছু।
তোমার ঝুমা ভাবির কাছে কি পড়ে থাকো গা।
খবরদার বৌমা, আজে বাজে কথা বলবা না। আমি যাব না।
যাবা না মানে? আমি কি করছি না করছি সেটা তোমাকে দেখতাম না। সূর্য হয়ে বাড়ি যাবা, না হলে টানতে টানতে নিয়ে যাবো। চলো।
এই থামো বাপ, থামো থামো থামো।
না আমি যাব না মা, ও এখানে পড়ে থাকে আর বললে সবাই মিলে আমাকে মারে।
আবার মুখ বন্ধ করে বলেছি বৌমা। বৌমা
এই থামেন,
আব্বু মা তাড়াতাড়ি এখানে আসো। কাজের সময়। কি বলছিস বল।
কি হলো রে?
আজ কি দিন বলো তো?
এই কি সব হয়েছে? এ দিন ও দিন, এই সব দিনই সমান রে।
আজকে parents day. Happy parents day মা। হ্যাপি প্যারেন্টস ডে আব্বু।
পাগলি।
ময়না মা,
বলো আব্বু।
কোনোদিন এমন কিছু করিস না যাতে আমাদের মাথা নিচু হয় আর তোর জীবন বিষ হয়ে ওঠে।
আব্বু এত দেরি, চলো ওই দিকটাতে বসি।
না, আজ আমি ব্রেকআপ চাই। ব্রেকআপ দেবে না ভেটুল?
সত্যি বন্ধুত্ব ব্রেকআপ যে হয় না ময়না। তোমার মুখ বললেও চোখটা বলছে না। তবে তোমার চাওয়াই আমার চাওয়া। বেশ, তাই হোক।
কই গো ময়নার মা, ময়নাকে নিয়ে আসো, মানুষ চলে এসেছে। চলেন চলেন। আরে আসেন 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 আসেন।
দিদি চল চল, কি সুন্দর ছেলে তোকে দেখতে এসেছে, দেখবি।
কি রে ময়না, তুই যাবি না আমি যাব?
হ্যাঁ, তুই চল।
চল চল চল।
রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো ভাই? বস মা বস।
আরে।
কিরে, পছন্দ হয়েছে তো মা? বাপ মায়ের সম্মানের জন্য তুই এত বড় ত্যাগ স্বীকার করতে পারলি, আর আমি এটুকু পারবো না? আর যে ছেলে তোর ইচ্ছাকে এত সম্মান দেয়, তাকেও তো হাতছাড়া করা যায় না।
আব্বু,
আর এই রকম মেয়েকে বৌমা করে নিয়ে যাওয়ার সুযোগ তো আমি হাতছাড়া করতে পারবো না রে ভেটুল।
হ্যাঁ, বাপ মা সন্তানদের শত্রু না, তারা যা করেন ভালোর জন্যই করেন, তাই সবার কর্তব্য তাদের উপদেশ মেনে চলা।